হযরত ইয়াকুব আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য তার মনটা পাগল ছিল এত সুন্দর করে আল্লাহ তারে বানাইছিলেন এত চিনিছিলেন সৌন্দর্যের পিরামিড যারা দেখলে চোখ ফিরানো যায় না এমন সুন্দর সুপুরুষ যার দেখি সেই যুগে সুন্দরী যুবতী মেয়েরা রূপের মোহে পড়ে নিজেদের আঙ্গুলগুলি কেটে ফেলে দিয়েছিল রূপের মোহে এমন হয়ে গেছে আঙ্গুল কেটেছে হাত কেটেছে ট্যার পায় নাই আবার ভুল বুঝবেন না দুনিয়ার সেরা সুন্দর পুরুষ ইউসুবসালাম তা কিন্তু রসুলের চাতে চাইতে বেশি নয় হাজর তিনি বলেছেন যেই সব সুন্দরী রমনী ইউসুফ ইউসুব সালামকে দেখে রূপের বহা পড়ে নিজেদের আঙ্গুল গুলো কেটে ফেলেছিল ওরা যদি আমার হাবিবকে দেখতো। ওরা যদি আল্লাহ রসুলকে দেখতো। তাহলে হাত কেটে ফেলে দিত রাটের না। আবার বন্ধুগণ হাজরত আইব সালাম সন্তানের মায়া অন্যান্য ভাইরা হিংসায় পড়ে গেল তারা নিয়ে তাকে কুয়ায় ফেলে দিল সেখান থেকে তারা একটা ছাগল বা কোনো পশু জবাহ করে তার রক্ত মাখাইয়া জামায়নে হাজির করে দিল হাজরত আলাহ সালামের সামনে যে তালে নিয়ে খেলা করতে গিয়েছিলাম আমরা খেলায় লিপ্ত ছিলাম বাগে খাইয়া বেলাইছে এগুলি কি গপ্প এগুলি কি ওরান আল্লাহ শোনাচ্ছেন বিশ্ববাসীকে শোনাইছেন। সুরা ইউসুফের চাইতে এত সুন্দর উপখ্যান গোটা পৃথিবীতে তার নাই অনেকে ইউসুফ জলাইখার খার কেসা খুব মজা করে পড়ে ফুর্তি করে প্রেমের গল্প পড়ে এটা কোনো প্রেমের গল্প নয় ইসু আল্লাহ জোলাইখা ইসু আলাইসলামের জন্য কানতে কানতে হয়ে গেছে এরপর হয়ে গেছে কখনো তিনি আল্লাহর প্রায় নম্বর আর আল্লাহ কেমন তারে বাঁচিয়েছেন যখন জুলাইখা ঘরের ভিতরে সুন্দর করে যৌন উন্মাদনামূলক চিত্র অঙ্কিত করে ঘরের মধ্যে আটকায় দিয়েছে তালা লাগায় দিয়েছে আর নিজে যৌন উদ্দীপক কাপড় চোপড় পরেছে না পড়ার মতোই সে যুগের সুন্দরী মেয়ে জুলাইখা তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য আহ্বান করা হয়েছে হাজরাম লক্ষ্য করে দেখলেন এমন জায়গায় এখান থেকে পালাবার্থ পথ নাই দরজা বন্ধ করে দিয়েছে। তিনি শুধু তখন কেবলমাত্র আল্লাহ রব্বুর আর ভয় করলেন আল্লাহকে ভয় করে আল্লাহর নাম নিয়ে যখন তালা বদ্ধ দরজার দিকে দৌড় দিয়েছেন আল্লাহ রব্বুল আল আপন কুদ্রতে তালাগুলি খুলে দরজা তার জন্য উন্মুক্ত করে দিলেনকে খালাই দিয়ে এভাবে করে কাপড় আনে দিল তার সামনে রক্তমাখা কাপড় হাজরতে ইসলাম সন্তানদের মুখে কাহিনী শুনে তিনি কি বললেন তার কোট করেছে তিনি চিক দিলেন না ফাল দিলেন না ফিট হয়ে পড়লেন না তিনি বললেন পরিজার টুকরা সন্তান তার মরার খবর শুনেছেন তিনি বললেন কি আমি উত্তম সব অবলম্বন করবো তোমরা যে কাহিনী রচনা করেছ এর বেলায় আমি আল্লাহর কাছে সাহায্য চাই উত্তম সবর অবলম্বন করব আমার ভাইরা এগারো ভাই মনে করেছিল ইসুরামকে মরণ কুয়ায় ফালাই দিছি তারা তো ঠিক পায় নাই এটা মরণ কুয়া না এটা হচ্ছে একটা সুরঙ্গ যাকে ইংরেজিতে বলে টানেল এটা এমন একটা সুরঙ্গ ওরা মনে করেছে মরণ কুয়া কিন্তু আল্লাহরা পুনরাবিন এই কুয়াতে এমন বানালেন ওরা একদিকে ফালাই দিল মরণ কুয়ায় আরাক মুখ দিয়া আল্লাহর ইউসুফ আল্লাহলামকে নিয়ে মিশরের সিংহাসনে বসায়া দিলেন এটা মরণ কুয়া নয় এটা রাজ সিংহাসনে বসার সুগ ইউসুফ আজ প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হয়ে বসে আছেন ওদিকে কিনানে অভাব লেগে গেছে সেখানকার মানুষেরা সাহায্য নিতে এসেছে ওই আগেরও ভাইও আসছে দেখি চিনে ফেলেছে ওরা কিন্তু তখনও ঠিক পায় নাই হাজর চিনে ফেলেছেন এখন কি করা উচিত সবগুলাকে ঠ্যাং উপরের দিকে উঠাইয়া তারপরে সমানে ধোলাই দেওয়াইতেও স্বাভাবিক ছিল আমাদের মতো মানুষ হইলে ঠিক কিনা ঠিক তো বলবেনি অভ্যাস তো এটাই ইউসুফ আলাহিসাম তাদের সামনে পরিচয় দিলেন তারা যখন বুঝতে পারল লজ্জায় তাদের মাথা হেট হয়ে গেল হাজরত তারা এক তো লজ্জা আর দুই নম্বরের ভয় যানিয়া কেনানে কেউ ফিরে যেতে পারবো না এখন অবস্থা হয়েছে যে জীবনই যায় নাকি এখানে হাজরাত ইউসুফ আলাহ ইসলাম ভাইদের এই কর উর্ধ অবস্থা বুঝতে পারলেন বুঝে চরম ধৈর্য ধরে তিনি কি বললেন তিনি বললেন ও ভাইরা তোমাদের বিরুদ্ধে আমার কোন ক্ষোভ নাই দুঃখ নাই বিদ্বেষ নাই হিংসা ভুল পথে মানুষ চলেছিল আলহামদুলিল্লাহ আল্লাহ এগুলারে ডাস্টবিনে ভালাই দিছে কারণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহামদুল্লাহর কারে বলে কারে বলে কি চরিত্র করিম কার্রিম তাকে একজন সাহাবি বলছিলেন হুজুর বলছেন এই কামটা করলাম না কেন সাহাবি বললেন হুজুর আপনি যদি বলতেন না কইয়া তাও তো আমি কামটা করি ফেলতাম আমি তো বুঝি নাই হুজুর বললেন চোখের ঠারে থরে কাজ করা নবুতের নয় আল নবীরা যা করেন তার ডাইরেক্ট বক্রতা নাই স্পষ্ট কথা আমার ভাইরা হাজরত ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিন কি কাসনিয়া পরিচয় দিলেন তার ভাইদের সামনে কোরআনে কারিম বলছে ক্বালা আনা ইউসুফু ওয়া হাদা আখি আমি ইউসুফ আর এই হচ্ছে আমার ভাই আল্লাহ আমাদের উপরেই স্নান করেছেন প্রকৃতপক্ষে যারা আল্লাহকে ভয় করে এবং সবার একার করে আল্লাহ এভাবে তাদেরকে তাদের আবারকে নিষ্ফল হতে দেন না আমার এই জামাটা নিয়ে যাও হাজরাটিলাম কলিজার টুকরা সন্তান ইউসুবামের বিরহ যন্ত্রণায় ছেলেকে কতদিন দেখে না কাঁদতে কাঁদতে চোখ দুটো অন্ধ হয়ে গেছে নিশর থেকে কেনানের দিকে জামা রওনা হয়েছে কোথায় বিশর কোথায় কেনান জামা যখন রওনা হয়ে গেছে বলতেছেন আমি যেন আমার ইউসুফের গন্ধ নাকে পেতেছি জামা চলে এলো চোখের উপরে রাখলেন আল্লাহ রব্বুলার বিন তাকে চক্ষুসমান বানাই দিলেন ভাইরা মা নম্বরেরা সবার করে গোটা দুনিয়ার মানুষের সামনে দৃষ্টান্ত সেট করেছেন সবর কারেখর আমার ভাইরা হাজরাত হিমালয় সোনামের কথা আল্লাপাক তোর নেই মে বলছেন সবরকারে কয় দেখো শেখো সবরকারে কয় আল্লাহ পাক বললেন এবারিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুতু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এব্রাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোন জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন এব্রাহিম গ তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি হাজরাত এব্রাহিম আকাশের দিকে উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা মরুভূরির উপরে ফালাই দিয়াস ফালাই দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দেওয়ার কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করে আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরত ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ অর্ডার করলেন জবা করো ছেলেকে যখন জবাহের প্রস্তাব করলেন হাজর ইসমাইল তো আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পরার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বাপ ভাবনে এরকম বলছে নাকি এরকম বলছে

আমি যেন তোমাকে জবাব করতেছি ফানজুরু মাযা তোমার राय কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমাকে জবাব করতেছি এখন তোমার राय কি তোমার মত কি হযরত اسماعیل শুনিয়া দিলেন দড় নাকি না হযরত ইসমাইল আলাইহিস সালাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার বুকের কথা কোরআন শরীফে আল্লাহ পাক উঠায় দিলেন হযরত اسماعিল বললেন ইয়া আবাতি আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি অবশ্যই আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পায়া যাবে না এক বর্ণনা এসেছি হাজরাত ইসমাইল বললেন আব্বা যান আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাব করার আগে আমার হাত পাওটা একটু বেঁধে নেন কারণ জবা যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়াদুরি হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবা হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামাটা নিয়ে আমার মা আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হাজরত ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আপন বাঁধবেন না বানবার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা জান বানাবো না এই জন্যে হয়তো কেমতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পাঞ্জা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়াচড়া করব না ধৈর্যের চরম প্রতীক হাজর ইসমাইল আলাহাম দেখাই দিছেন কয় আমার বন্ধুগণ এই পৃথিবীর ধৈর্যের বড় প্রতীক হতেছেন ইমামুল আম্বিয়া আশরফুল্লাহ আমার বন্ধুমান সবচাইতে বড় ধৈর্যের প্রতীক তিনি কাউকে একটা গালি দেন নাই জীবনে কাউকে ঠাট্টা করেন নাই কাউকে মারেন নাই কারো মনে দুঃখ দেন নাই তিনি দুঃখ পেয়েছেন তিনি কাউকে দুঃখ দেন নাই তিনি কষ্ট পেয়েছেন কাউকে কষ্ট দেন নাই আমার ভাইরাম তাই ফেরে ময়দান আমার নিজের চোখে তাই ফেঁজে দিন আমি দেখলাম আমি তা ঢুকেছি জীবনে কোনোদিন যাই নাই রমজান বরকে আমি সেখানে গেলাম আমাকে বসতে বসার জন্য তারা নিয়ে যাবে আমি বললাম আগে বসবো না আমার আগে নিয়ে যাও আমার নবীকে কোন জায়গায় ওরা মেরেছিল সেই জায়গাটা দেখো তাই ফের সেই গলিতে যখন আমি গেছি দুই দিকে পাহাড় দাঁড়ানো লোক আমার সাথে ছিল তারা বলল এই জায়গাটা প্রথম যেখানে চতুর্দিক থেকে নবীজিকে পাথর মারছিল আর আল্লাহর নবী হয়ে পড়ে গিয়েছিলেন তিনটা দিন না খাওয়া হাতরাতে খাদিজা নাই আবু তালিম নাই মক্কায় নাই পাড়া খাত নবীজি তিনটা দিন ঘুরলেন নেতারা বলল তুমি যদি নবী হবে তো এতিম হলে কেন আল্লাহ নবী বানাবার জন্য কি একটা ধনী মানুষ পায় না। তোমার মতো এতিম আর গরিবের নবী বানাইলো কেন আল্লাহ নবী তিন দিন পর যখন দেখলেন কেউ দাওয়াত শোনে না কেউ মানে না কেউ গ্রহণ করে না তখন তিনি নেতাদের অনুরোধ করলেন ঠিক আছে দাওয়াত তো কবুল করলেন না তবে একটা কাজ কর অন্তত আমি যে তাই ফে আসছিলাম এই খবরটা মক্কায় দিও না ওরা আর অত্যাচার বাড়ায় দেবে এই কাফিরগুলি খবর তো মক্কায় পাঠালো আর সমস্ত যুবকদেরকে লেলিয়ে দিল যুবকেরা চতুর্দিকে দাঁড়াইছে রসুলকে পাথর মারা শুরু করে দিল আমি যখন রেল লাইনের থেকে হাঁটি যখন রেল লাইন কোন সময় দেখি রেলের পাথর গুলি রেল লাইনের পাথর গুলি দেখলেই আমার মাথায় যেন কেন তাইদের কথা বলে এসে যায় মানুষের গায়ে পাথর মারলে কি অবস্থার সৃষ্টি হয় পাথর নূরের শরীর রহবতের শরীর রক্ত ছড়ছে নবীজিকে জোর করে জবরদস্তি করে হাতার জন্য তারা ধাক্কা মারতেছে আবার কিছুদিন গিয়ে নবীজি আবার বেহুশ হয়ে পড়েছেন এইখান থেকে আবার উঠেছে। আবার ধাক্কা মারতেছে তিন নম্বরের আরেকটা জায়গা আছে যেখানে ভাঙ্গা একটা মসজিদ তাই ফের লোকেরা আমাকে বললো এই জায়গাটা হল শেষ জায়গা যেখানে রসুলের করিম তৃতীয়বারের মতো বেউশ হয়েছিলেন এখানেই হুজুরের রক্ত ঝরেছে বেশি নামাজ পড়লাম আল্লাহর কাছে নবীজি যখন হুশ এসেছে। হাজরাতে যেব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহি আপনার এই কষ্ট দেখে ফেরেশতারা তারা কাঁদতেছে আপনি অনুমতি দিয়া দেন এই দুই পাহাড়কে মিলাইয়া সমস্ত তাই বাসী গুলি মাটির সাথে মিশাইয়া দেই নবীজি বললেন জিব্রাই আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো যদি এই কাম করো একটা কাফেরও যদি না বাঁচে তাহলে কার মুখে পৌঁছাবো আমার ভাইরা হজর সাল্লাহাম উঠে বসলেন এমন সময় হাজরাতে যায় শরীরের রক্তগুলি মুছে দিতেছেন বসে দুইখানা হাত উত্তোলন করলেন নবীজির চোখ থেকে পানি গড়ায় পড়তেছে আরে কেউ নাই আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার নবীজি হাত তুলে মোনাজাত করতেছেন চোখ দিয়া পানি পরে দাড়ি ভিজে পড়তেছে দিয়া রক্ত ছড়তেছে নবীজি কি দোয়াটা করলেন বব্বা করলেন না বজব দিতে বললেন না এই ব্যবহারটা করেছে ওরা বোঝে নাই যে আমি তোমার নবী ওরা বোঝে নাই যে আমি তোমার রসুল না বুঝে আবার উপরে যথাচারটা করলো আল্লাহ তুমি এই জন্য রাগ করে এই তাইফে তুমি গজব দিও না আল্লাহ পরবর্তী সময় হজুরকে স্মরণ করাই দিলেন আপনি হচ্ছেন আমার সমস্ত জগতের জন্য আপনি আমার রব আমার গোটা বিশ্বের জন্য আপনার আমার সৃষ্টিরগতের জন্য আপনি আমার করুণা একটা লোক রসুলের এই কষ্ট দেখে বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের শরবত এনে হাজির করেছে এত কষ্টের পর তিন দিনের না খাওয়া আঙ্গুরের একটা শরবত পাইয়া হুজুর খুব খুশি হলেন শরবত গ্লাস পান করে হুজুর বলছেন তোমার নাম না আত্তাস তিনি বলছেন হ্যাঁ হুজুর আমার নাম আত্তাস তোমার বাড়ি না ইনুসল্লাহসাল্লামের গ্রামে বলে হ্যাঁ আমার বাড়ি সেই গ্রামে তা আপনি কি করে জানলেন আমার নাম আবতাস আর আমার বাড়ি ইনুসল্লাহসাল্লামের গ্রামে আপনি জানলেন কি করে হুজুর বললেন আমি নবী থাকে করিম সাল্লা সবর এক করেছিলেন ধৈর্য অবলম্বন করেছিলেন আর আল্লাহ পাক তাকে নির্দেশ করেছেন সবর কর্ম তুমি কেবল সেই জিনিসের অনুসরণ করো যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি আমি আপনার উপরে যেটা অবতীর্ণ করেছি ওঠার অনুসরণ করুন আর সবর ইতিহার করুন যতক্ষণ না আল্লাহ পক্ষ থেকে ধরুন আমার ভাইরা কাফেরদের নির্যাতনের মোকাবেলায় আল্লাহ তার হাবিবকে সান্ত্বনা দিয়েছেন যখন কাফেররা নির্যাতন করতেছে হারে হাজরাতে বেলাল নির্যাতিত হাজরাতে সুমাইয়া নির্যাতিতা হজরতে খাব্বাব হজরতে খুবাইব হজরতে আহমাদ রিদানুল্লাহ তার এত মার হতেছে হজরত অমর হজরতে খাব্বাব রদি আল্লাহ তালুকে খোলা গায়ে দেখে বলছিলেন খাব্বাব রে তোমার পিঠে এত গর্ত কেন এত গর্ত ওলা পিঠ তো আমি মানুষের দেখি নাই এত সিকুর কমর ওলা মানুষ তো দেখি নাই তিনি বলেছেন অমর তুমি কি ভুলে গেছ ইসলাম কবুল করার অপরাধী কাফির বেঈমানের নাম আগুন চালাইয়া আংটা আগুনির উপরে আমাকে চিত করে সয়াইছে আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছিল গায়ের চর্বি আর রক্ত গোলে গোলে পড়ে আগুন নিবেছে আর আগুন গোস্ত পুরি যে পিঠের মধ্যে প্রবেশ করেছিল আজও পর্যন্ত পিঠের সেই গর্ত সেরে যায় নাই এভাবে অত্যাচার হচ্ছিল সাহাবিদের উপরে আল্লাহ হাবিবকে সান্ত্বনা দিলেন সবরের সাথে কাজ করতে থাকুন আপনার এই সবরের তৌফিক তো আল্লাহ দিয়েছেন আর ওদের সমস্ত ষড়যন্ত্র ওদের অপকৌশলে আপনি দুঃখিত হবেন না চিন্তা করবেন না ভারাক্রান্ত হবেন না আপনি নিশ্চিত থাকুন আপনার রবের চূড়ান্ত আসা পর্যন্ত ধৈর্য ধারণ করুন আপনি তো আমার চোখের সামনে সুভান আল্লাহ সুভান আপনি আমার চোখার সামনে কে আপনা কি কি করবে আমি দেখব না সুভান আল্লাহ মন্ত্রী এই শনিমধ্য মার্কা মন্ত্রী যত আছে এই মন্ত্রীরা যদি তা দেখাতে ভয় কিসে আমি তোকে দেখছি না সাহসটা কেমন বাড়ে কেমন বাড়ে সাহস আর কোন মন্ত্রী ছাতা মাতা না কোন প্রেসিডেন্ট বাচ্চা না আকাশ আর জমিনের মালিক আমার আল্লাহ আলামিন বলছেন হাবিব কোন চিন্তা নাই আপনি আমার চোখের সামনে ওরা চায় আপনাকে দুনিয়া থেকে নিজায় দিতে আর আমি চাই ওরা ফানা কাজি করার

এই পৃথিবীতে আসছে এবং আর নির্যাতনের শিকার তারা হয়েছেন অবশেষে তাদের প্রতি আল্লাহর সাহায্য এসেছে সুতরাং আপনাকেও ধৈর্য ধারণ করতে হবে ধৈর্য ছাড়া কোনো পথ নাই ধৈর্য আপনাকে ধারণ করতেই হবে আর এই ধৈর্য ধারণ করলে পরে আল্লাহর চূড়ান্ত ফয়সলা আসবে তখন আল্লাহ পাক মেহরবানি করবে আমার ভাইরা এই ধৈর্য পৃথিবীর সমস্ত প্রোগ ধৈর্য অবলম্বন করেছেন কখনো অধৈর্য হন নাই দিন কায়েমের সংগ্রামে নবীর দারুণ ভাবে সবর এক করেছেন বৃদ্ধবাদীদের সকল রকমের নির্যাতন অপকৌশল ষড়যন্ত্র এই সব কিছু মোকাবেলা করেছেন ধৈর্যের নীতি অবলম্বন করি কখনো ধৈর্য চুটি তাদের মধ্যে ঘটেনি বরং আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ রব্বুল আলমিন তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যারা এই ধৈর্য ধরেছেন তাদের উপরে সন্তুষ্ট হয়ে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন এর আগে অনেক নবী এসেছিলেন যাদের সাথে বহু আল্লাহ লোক লড়াই করেছেন আল্লাহর পথে তাদের উপর যত বিপদ এসেছিল তারা হতাশ হয়ে পড়েন নাই দুর্বলতা দেখাননি বাতিলের সামনে মাথাওরত করেন আর আল্লাহ পাক ধৈর্য ধৈর্যশীল যারা